আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে
বিল্লাহ নামটি সম্পর্কে জানব। বিল্লাহ নামের অর্থ কী, বিল্লাহ কোন ভাষার নাম, বিল্লাহ কি ইসলামিক নাম এবং বিল্লাহ নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা।
যদি প্রশ্ন করেন বিল্লাহ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, বিল্লাহ নামটি ইসলামিক নাম।
এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন বিল্লাহ নামটি কোন ভাষার নাম? বিল্লাহ নামটি আরবি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
যদি প্রশ্ন করেন বিল্লাহ নামের অর্থ কি? বিল্লাহ নামের অর্থ হল বিধান কিংবা ভালো জিনিস।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।